নমস্কার, কবির রয়েছে আপনাদের সঙ্গে। দেখুন, রাজনীতি তো আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অরাজনৈতিক বলে কোনো কিছু আদপে এক্সিস্ট করা সম্ভব নয়, এটা বিশ্বাস করি এবং আমার ধারণা আপনারাও করেন, এবং এটা সত্যি, এটা বিজ্ঞানসম্মতভাবে সত্যি। কিন্তু রাজনীতির মধ্যে যে একটা খণ্ডাংশ রয়েছে যার মূল উপজীব্য বিভাজন, দ্বন্দ্ব, দলীয় রাজনীতি, সংকীর্ণতা, এটা পরিত্যাজ্য। এ কথা কেন বলছি? আজকে মতুয়াদের নিয়ে কথা বলবো। মতুয়া কারা, মতুয়ারা তাদের কি ইতিহাস, তাদের কি এটমোলজি, তাদের কি ডেমোগ্রাফি, তাদের কি ধর্মীয় বিশ্বাস, এই নিয়ে দীর্ঘ কথা বলতে গেলে প্রতিবেদন অনেকটা বড় হয়ে যাবে। আমার কথা স্বাভাবিকভাবেই আপনারা শুনতে চাইবেন না, কারণ আমার কথার পরে আজকে আপনারা শুনবেন CPIM নেতা সুজন চক্রবর্তীর বক্তব্য, তার বক্তব্যই মূলত শুনবেন। কিন্তু আমি সূত্রধর হিসেবে যে কয়েকটা কথা বলবো, মতুয়া কারা আপনারা প্রত্যেকেই জানেন, তবুও আমি আরেকবার মনে করিয়ে দিই। একটা হিন্দু রিফরমেশন একটা মুভমেন্ট হয়েছিল। মূলত হিন্দুদের মধ্যে বাঙালি যে দলিত যে অংশটা, নমশূদ্র সম্প্রদায় যাদেরকে বলা হয়, তারা কিন্তু উচ্চবর্ণের হিন্দুদের অত্যাচারে তারা একটা রিফরমেশন আন্দোলন, একটা সংস্কার আন্দোলন করেছিলেন এবং হরিচাঁদ ঠাকুর তার মূলত, তারা মূলত কেন তারই যারা অনুগামী, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে মতুয়াদের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে বাংলাদেশে, অধুনা বাংলাদেশে মূলত তার সূত্রপাত। কিন্তু পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ জায়গায় কিন্তু মতুয়ারা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জনগোষ্ঠী বিভিন্ন জায়গায়, মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বর্ধমানের বেশ কিছুটা অংশ মতুয়ারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মতুয়ারা দলীয় রাজনীতির সঙ্গে সেভাবে সম্পৃক্ত ছিলেন না, তাদের হয়তো একটা রাজনৈতিক দলীয় রাজনৈতিক মনোভাব ছিল, তারা ভোট বাক্সে সেটার প্রতিফলন ঘটাতেন। কিন্তু যেটা হলো দু হাজার এগারো সালের পরবর্তী সময় ঐতিহাসিকভাবেই যেটা সত্য, সেটা হলো মতুয়াদের মধ্যে সরাসরি রাজনৈতিক বিভাজন সৃষ্টি হলো এবং সেই বিভাজন তো থেমে থাকে না, কোনো বিভাজনই থেমে থাকে না, বিভাজন আরও বিভাজন আরও বিভাজন, খণ্ড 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 খণ্ড, ছোট্ট ছোট্ট, ডিভাইডেড we fall কথাতেই আছে, we united we stand, divided we fall. মতুয়াদের মধ্যেও আস্তে আস্তে একটা সংকট দেখা গেল, যেটা ছিল কালের নিয়মে অবশ্যম্ভাবী। এই মুহূর্তে SIR নিয়ে অভিযোগ করা হচ্ছে, অনেকেই অভিযোগ করছে যে এই SIR রাজনৈতিক SIR, রাজনৈতিকভাবে SIR কে ব্যবহার করা হচ্ছে। দেখুন, ভোট আসতে চলেছে, শীতকাল চলে এলো, প্রায় শীতের পরেই গরম, ভোট, ভোটের উত্তাপ, এবং এই শীতকে খুব একটা শীত শুধুমাত্র শীত থাকতে দিচ্ছে না, ভোটের উত্তাপ, SIR এর উত্তাপ। ভোটের দেখা যায় মূলত রাজনৈতিক দলগুলো তারা পজিটিভ কথা বলে, তারা নরম কথা বলে, তারা গঠনমূলক কথা বলার চেষ্টা করে, কিন্তু BJP সেসবের ধার ধারার খুব একটা প্রয়োজন মনে করে না। তারা ভয় দেখায়, তারা জুজু দেখায়, নেগেটিভ কথা বলে। এর আগে আসামে আপনারা জানেন NRC হয়েছে, এবং সেই NRC র ফলে মুসলিমদের থেকেও BJP যাদের বিরুদ্ধে খড়গহস্ত তাদের থেকেও কিন্তু হিন্দুরা অনেক বেশি এফেক্টেড হয়েছেন। সেই নিয়ে প্রতিবেদন পরে করবো কখনো, আপনারা যদি চান। কিন্তু মতুয়াদের মধ্যেও কিন্তু একটা আশঙ্কা, একটা সংকট দেখা যাচ্ছে, তারা অস্তিত্বের সংকটে ভুগছেন। ভোগাটাই খুব স্বাভাবিক। কে মানে একদম প্রান্তিক মানুষ কতজনের কাছে আর সব কাগজ সব কিছু থাকে, দু হাজার দুইকে বেস ইয়ার করা, এই নিয়েও একটা বিতর্কের আবহ তৈরি হচ্ছে। মতুয়ারা আন্দোলন করছেন এবং তাদের অভিযোগ যে তাদের সাংসদরা, তাদের একদম তাদের মধ্যে মধ্যে থেকে নির্বাচিত সাংসদরা বা বিধায়করা তাদের উন্নয়নের দিকে যেমন নজর দেননি, এই মুহূর্তে তাদের অস্তিত্ব সংকটে, সাংসদরা নিস্পৃহ। সেই জায়গায় দাঁড়িয়ে সিপিআইএমকে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন। এই প্রতিবেদন সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন, কিন্তু মেনস্ট্রিম মিডিয়ায় সেরকম স্ক্রিন টাইম এই ঘটনা পায়নি, তাই আপনাদের কাছে এটা নিয়ে আসা। সিপিআইএমের পক্ষ থেকে সুজন চক্রবর্তী সেখানে গিয়েছিলেন এবং আগামী দিনেও তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। সুজন চক্রবর্তী কী বলছেন সুজন চক্রবর্তী আপনাদেরকে শোনাবো। এবং অনুরোধ, যারা প্রথমবার এই চ্যানেলে আসছেন, যদি প্রতিবেদন ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকবেন।
সুজনদা, গতকাল আপনি মতুয়াদের সঙ্গে দেখা করেছেন এবং মতুয়া সম্প্রদায়ের অনেক মানুষের সঙ্গে আপনি সাক্ষাৎ করেছেন এবং বিস্ফোরক একটা অভিযোগ তুলে এনেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরে মতুয়াদের মধ্যে রাজনীতি এবং রাজনৈতিক বিভাজন দেখা দিচ্ছে। একটু বিস্তারিত যদি বলেন।
দেখুন, মতুয়া মহাসংঘ তারা আমাদের চিঠি দিয়ে নিমন্ত্রণ করেছিল বা আমন্ত্রণ করেছিল যে নানান রকম সংকটে বা সংশয়ের মধ্যে মানুষ আছেন, তারা ওখানে কর্মসূচি নিয়েছেন, আমরা যেন আমাদের তাদের পাশে দাঁড়াই, এটা হচ্ছে তাদের আবেদন।
হুম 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 হুম
তো ওরা আমন্ত্রণ করেছেন, স্বাভাবিক কারণেই আমরা গেছি, এই যাওয়াটাই স্বাভাবিক।
হুম
বিশেষ করে বিপন্ন মানুষ, যে কোনো বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোটাই মানবিক কর্তব্য, সামাজিক কাজ আমাদের, রাজনৈতিক কেবলমাত্র নয়, সামাজিক দায়িত্বও বটে।
হুম
এবং সেখানে আমরা ওদের সঙ্গে কথাও বলেছি, আমাদের যা বলার সেটাও বলেছি, ওদের উদ্বেগের কারণগুলোও শুনেছি।
হুম
কথাটা পরিষ্কার, দু হাজার দুইয়ে যখন S I R হয় তখন কি মতুয়া মানুষের মধ্যে এই আতঙ্ক ছিল? মতুয়া কেন, যে কোনো মানুষের মধ্যে কি এই আতঙ্ক ছিল? কোনো মানুষের মধ্যেই এই আতঙ্ক ছিল না, মতুয়া মানুষের মধ্যেও ছিল না।
হুম
দু হাজার দুইয়ে আতঙ্ক না থাকলে এবারে আতঙ্ক হলো কেন? এবারে দু হাজার দুইয়ের পরে এমনভাবে নির্বাচন কমিশন করছে যেটা মানে কবে জন্মেছে, কবে এসেছে, বাবা কবে এসেছে, মা কবে জন্মেছে, মায়ের অমুক তার তমুক ইত্যাদি ইত্যাদি, এবং সবই দু হাজার দুইকে ভিত্তি করে।
একেবারেই।
এবং কোয়েশ্চেনিয়ার মানে ফরম্যাটটা দেখলে বুঝবেন যে এটা স্পষ্ট ইঙ্গিত, এটা কোথাও কি নাগরিকত্বের একটা প্রচেষ্টা। S I R এ আমাদের পূর্ণ মত আছে,
হুম
ইন্টেন্সিভ রিভিশন তো হবেই, মৃত মানুষের নাম বাদ দিতে হবে। ভুতুড়ে মানুষ অনেক আছেন, আমার বিবেচনায় দুটো মিলিয়ে ষাট সত্তর আশি লক্ষের কাছাকাছি কিছু একটা হবে, এটা বাদ দিতে হবে।
হুম হুম হুম
কিন্তু জেনুইন মানুষের নাম বাদ দেওয়া যাবে না এবং কম বয়সী যারা জেনুইন ভোটার হচ্ছে তাকে যোগ করতে হবে, এগুলো খুব ন্যাচারাল। ফলে ন্যাচারাল S I R এ আপত্তির কোনো কারণ নেই।
হুম হুম
কিন্তু এই ন্যাচারাল এসআইআরটাকে পলিটিক্যাল S I R মতন করে ওরা করতে চাইছে, যেখানে অ্যাজ if এটা নাগরিকত্বের একটা প্রাথমিক বোঝার প্রচেষ্টা। নাগরিকত্ব তো নির্বাচন কমিশনের সাবজেক্ট না, ওটা তো সাবজেক্ট হচ্ছে ইলেকশন কমিশনের না, স্বরাষ্ট্র মন্ত্রকের। স্বরাষ্ট্র মন্ত্রক নাগরিকত্ব আসামে এখনো পর্যন্ত লিস্ট ফাইনাল করতে পারলো না। উনিশ সালের পর পঁচিশ সাল হয়ে গেল, উনিশ লক্ষ লোকের নাম বার করলো, বার করার পরে সে লিস্ট কিন্তু ফাইনাল করতে পারেনি।
হুম হুম
সে হঠাৎ পশ্চিমবাংলায় এই বিপদের মধ্যে মানুষকে ফেলে তাকে আতঙ্কিত করবে কেন?
হুম হুম
কারণ বহু মানুষ তো আনডকুমেন্টেড, আদিবাসী মানুষ, তাদের সবার কাগজ থাকে, খালের পাড়ে লোক, তাদের সবার কাগজ থাকে।
হুম হুম
বিহারেও দেখেছেন মহিলারা নাম বাদ গেছে, পরিযায়ী শ্রমিক কোথায় যাবে? তার সঙ্গে সঙ্গে বাস্তুহারা মানুষ, গরিব মানুষ, দলিত মানুষ, মতুয়া মানুষ, সংখ্যালঘু মানুষ, ন্যাচারালি তাদের নানান রকম সংকট আছে। নাগরিকত্ব ওরা বলুক যে আমরা নাগরিকত্ব করতে চাইছি, কিন্তু এটা তো নাগরিকত্ব না, এটা রিভিশন ভোটার লিস্ট।
হুম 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 হুম
সেই কাজটা করবার সময় এমন ফরম্যাট করছে যেখানে মানুষের ভয় হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আচ্ছা দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে ভিত্তি করছি, দু হাজার দুইয়ের S I R করার সময় কি চব্বিশ বছর আগের ভোটার লিস্টকে ভিত্তি করা হয়েছিল না তো?
একদম একদম।
তাহলে চব্বিশে লোক ভোট দিয়েছে, একুশে লোক ভোট দিয়েছে, উনিশে লোক ভোট দিয়েছে, ষোলোতে লোক ভোট দিয়েছে, এইগুলোকেও কাউন্ট করুক, এত কথার কি আছে? বিশেষ করে মতুয়া বাড়িটার এখন যেটা সুবিধে অসুবিধে কি সবাই বুঝতে পারছেন।
হুম হুম
অসুবিধে হচ্ছে যে মতুয়া পরিবারটা রাজনীতির মধ্যে এমন ল্যাপটালেপটি ঢুকে গেছে, ফালা ফালা হয়ে যাচ্ছে, এবং এটা হচ্ছে মমতা ব্যানার্জি ওখানে ঢোকার পর প্রথমে সবাইকে তৃণমূল করলেন, সেই তৃণমূলের থেকে একটা অংশকে বিজেপি করলেন, এখন সেই বিজেপির একটা অংশ আবার দুটো ভাগে ভাগ হয়ে গেছে।
হুম হুম
ফলে একটা ছিল মতুয়া মহাসংঘ, এখন তিনটে হয়ে যাচ্ছে। ফলে যখন এরকম সময় মানুষের ঐক্য জরুরি হয়, তখন মতুয়া মানুষ নানান আতঙ্কে আছেন, তারা যেন দুশ্চিন্তা না পড়েন, তাদের ঐক্যটা জরুরি। তখন মতুয়া পরিবারটা ভাগ হয়ে গেল এবং মতুয়া সমাজ ভাগ হয়ে গেল। এ দায়িত্ব তো মুখ্যমন্ত্রীকে নিতে হবে। দু হাজার দুই বুদ্ধ মোর্চায় তখন তো সব ছিল না, তাহলে রাজনীতির কাণ্ড কারখানায় চলে গেছে। তিন, এখন ইনসিডেন্টালি ওই বাড়ির মধ্যে মানে মতুয়া সমাজের মাথা যারা, মতুয়া মহাসংঘের মাথা যারা, তিনটে ভাগ, তিনটে ভাগের মধ্যে আপনি দুজন এমপি পাবেন, দুজন এমএলএ পাবেন এক পরিবারের মধ্যে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
ঘটনাক্রমে দুই এমপি দুই দলের, একটা কেন্দ্রের সরকার, একটা রাজ্যের সরকার, তাদের দল। আর এমএলএদের মধ্যে দুজনকে আপনি পাবেন, একজন কেন্দ্রীয় সরকারের পক্ষে, একজন রাজ্য সরকারের পক্ষে, মানে একজন বিজেপি, একজন তৃণমূল, দুজন বিজেপি, দুজন তৃণমূল।
হুম হুম
তো ওরা যদি একমত হয়ে মতুয়া সমাজকে যদি এক রাখে, তাতে এত প্রবলেম হতো না। এ দায় কে নেবে? মমতা ব্যানার্জিকে নিতে হবে। তো মমতা ব্যানার্জি তো তখন কার্যত অনুপ্রবেশের কথাটা বলেছিলেন দু হাজার পাঁচে, এবং তারপর দু হাজার তিনের আইনটাই সবচেয়ে বিপজ্জনক আইন এনডিএ গভর্নমেন্টের সময়।
হুম হুম
এই গেল তিন নম্বর কথা। চার নম্বর কথা হচ্ছে ভেরি সিম্পল, যদি সত্যি ওরা মনে করেন যে মতুয়াদের ভোটের অধিকার যেন না চলে যায়, তাহলে দু হাজার দুই ভিত্তি শুধু না করে তার সঙ্গে দু হাজার চব্বিশ, উনিশ, একুশ এগুলোকে সমান্তরালে ভিত্তি যদি করেন, তাহলে মানুষের এত বিপদ হয় না।
ঠিক,
এবং এইটা করেছে নির্বাচন কমিশন, এটা কোনো কোর্ট বলে দেয়নি যে তুমি দু হাজারকে ভিত্তি করো, আইন বলে দেয়নি দু হাজারকে ভিত্তি করো, বলেছে কে? নির্বাচন কমিশন।
একদম।
এবং নির্বাচন কমিশনটা কে? নির্বাচন কমিশন মানে এখন কার্যত বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী এবং একজন বিরোধী।
একদমই একদমই।
আগে ছিল এক এক এক, একজন সরকার, একজন বিরোধী, একজন কোর্ট। কোর্টকে বাদ দিয়ে জুডিশিয়াল কোনো ভূমিকা নেই, সেই ভূমিকাটা নিয়ে নিয়েছে বিজেপি।
আদালত, জুডিশিয়ারির আর কোনো ভূমিকা নেই,
তাহলে আসলে বিজেপির কথা অনুযায়ী নির্বাচন কমিশন অ্যাপয়েন্টেড হচ্ছে এবং তারপরে এই বিপদগুলো হয়েছে।
একদম।
এমপি এমএলএরা স্টেট গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে বলুক, আরে ভাই আপনি শুধু বলে দিন দু হাজার দুই দু হাজার চার চব্বিশ নিয়ে মিটে যায়, লেখা মিটে যায়,
হুম
সেটা কেন করছে না? এবং কোর্ট বলেছে আধার, আধারটাকে মান্যতা দিক,
হুম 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 হুম
কেন বলছে না? তাহলে শান্তনু ঠাকুররা যে একটা ক্যাম্প করছেন, মমতা ব্যানার্জিদের তো কারবার আমি কালকে বলেছি যে অনুপ্রবেশের কথাটা বাজার গরম করেছে তো মমতা ব্যানার্জি, দায়িত্ব মমতা ব্যানার্জি।
হুম হুম
আইনটা তো দু হাজার তিনে, তখন তো মমতা ব্যানার্জি কেন্দ্রের মন্ত্রী, তখন তিনি বলেছেন যে বিদেশি এবং অনুপ্রবেশকারী ভর্তি ভোটার লিস্টে, দায়িত্ব ওনার।
হুম হুম।
ফলে ওটা হচ্ছে মমতা ব্যানার্জির দায়, উনি কিভাবে ম্যাটারে ঠিক করুন, লোকগুলো বিপদে পড়ছে।
এবং মাঝখানে সেই কাগজ ছোড়া।
মাঝখানে কাগজ ছড়াই বলেছি, কালকে মিটিংও বলেছি।
হুম হুম
তাতে ওখানে কে তৃণমূল ছিল কে বিজেপি ছিল আমার কাছে কথা না, আমার কাছে কথা হচ্ছে সবাই মতুয়া মহাসংঘ, মিটে গেল।
হুম হুম।
আর দ্বিতীয় হচ্ছে যে কোর্ট তো বলে দিল আধার, আধারটা মান্যতা দিলে তো অর্ধেক জিনিস মিটে যায়। আধার তো সবার আছে প্রায়, তাহলে সবার আছে আধার, কোর্ট বলেছে আধারকে মান্যতা দিতে, আধারের সঙ্গে bank link, voter list link ইত্যাদি ইত্যাদি। আধারকে মান্যতা দেওয়ার জন্য তো কোনো আইন কানুন লাগে না, নির্বাচন কমিশন চাইলেই হবে।
ঠিক।
দু হাজার দুইটা দু হাজার আট চব্বিশে যোগ করে দিলে নির্বাচন কমিশন চাইলেই হবে। আর নির্বাচন কমিশন যদি দিল্লির বিজেপির নেতারা চায় তাহলেই হবে।
হুম হুম।
এখানকার বিজেপি নেতারা ওই আরেকটা করে কি কাগজ সই করাচ্ছেন, মতুয়া কার্ড দেবেন, সিএ কাগজ ফর্ম ফিল আপ করবেন, ওসব ছেলে ভেলার ভোলানো কায়দা না করে না ঠকিয়ে দু হাজার চব্বিশটাকে যোগ করা ভেরি সিম্পল কাজ।
সুজনদা, আমি শুধুমাত্র আর একটা প্রশ্ন করব, একটি মাত্র প্রশ্ন করব, সেটা আমাকে করতেই হবে। আপনি একদম শাসক দলের শাসক দল সুলভ কথা বলছেন, মানে সবাইকে নিয়ে চলার কথা বলছেন, রাজধর্ম পালনের ইঙ্গিত দিচ্ছেন প্রায়, যে কে তৃণমূল কে বিজেপি আমি দেখবো না, আমি দেখবো বিপন্ন মানুষ, তার পাশে দাঁড়াবো। খুব একদমই খুব ভালো সুজনদা, কিন্তু আপনার সঙ্গে কথা বলবো এবং দলীয় রাজনীতি নিয়ে কথা হবে না, এটা অসম্ভব।
একদমই।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের অভিযোগ হচ্ছে, দীর্ঘদিন ধরেই আপনারা করছেন, যে এটা নির্বাচন কমিশন পরিচালিত এসআইআর নয়, এটা কার্যত বিজেপি পরিচালিত রাজনৈতিক এসআইআর। তাহলে মতুয়ারা যে এখানে বিপন্ন বোধ করছেন, বিজেপির মতুয়াদের একটা বড় অংশের সমর্থন, প্রায় সিংহভাগের সমর্থন গত প্রায় সাত আট বছরে বিজেপির পক্ষে চলে গিয়েছিল।
হুম
বিজেপি কি এই আশঙ্কা করছে কোনোভাবে যে মতুয়াদের সমর্থন সরে যাচ্ছে তাদের দিক থেকে?
বিজেপি কি আশঙ্কা করছে সেটা বলাটা আমার কাজ না, ওটা বিজেপি বলতে পারবে। কিন্তু এর আগের নির্বাচন এনআরসির ভয় দেখিয়ে করা হয়েছিল, আমাদের পক্ষে থাকো তাহলে এনআরসিতে আউট হয়ে যাবে, সব নাগরিকত্ব দিয়ে দেবো।
হুম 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 হুম
সব নাগরিকত্ব দিয়ে, নাগরিকত্বের ভয় দেখিয়ে আগের ভোট পার করেছে বিজেপি। এবারে ভোটে এনআরসি কিচ্ছু করতে পারেনি, কোনো নাগরিকত্ব এলাকার লোক একজনও পায়নি, এমনকি বিজেপি সমর্থক লোকেরাও পায়নি, ফেল্ড।
হুম হুম।
এবারে সেই কারণে এসআইআর এর আতঙ্ক দেখাচ্ছে। এই সবটাই আতঙ্ক সৃষ্টি করে মানুষের ভোট পাবার প্রচেষ্টা।
অনেক ধন্যবাদ সুজন দা সময় দেওয়ার জন্য।
রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ নিয়ে, তাদের চিন্তা নিয়ে, তারা সমাজ সংস্কারক, শিক্ষা প্রসারে তাদের গুরুত্বপূর্ণ কাজ আছে। মতুয়া সমাজ তারা ভরসা করেছে, সেইটাকে বারোটা বাজিয়ে দেওয়া হচ্ছে। সেই পরিবারের প্রমথরঞ্জন ঠাকুর এমপি হয়েছে, আমাদের সাথে তার রাজনীতির মিল ছিল না, কিন্তু রাজনীতির মিল না থাকলেও ঠাকুর বাড়িকে রাজনীতির অংশে ফালা ফালা করা, বরং তখন মতুয়া মহাসংঘ, তাতে নানান ধরনের লোক থাকতেন মতুয়া সমাজে, আমাদের বামপন্থী লোক অনেক ছিলেন, এখনো হয়তো কিছু আছেন, অনেক ছিলেন। কখনো মতুয়া বাড়িটাকে রাজনীতির ক্রীড়াক্ষেত্রে পরিণত করেন অথবা মতুয়া বাড়িটাকে ভেঙে মতুয়া সমাজকে বিভক্ত করেন। আর এখন কি হচ্ছে? এ দায় কার? মমতা ব্যানার্জি সরকারে আসার পর থেকে মতুয়া ব্যানার্জির মানে মতুয়া পরিবারটা রাজনীতির আখড়া হয়ে গেল। ওই পরিবার থেকে একজন এমপি, ওই পরিবার থেকে একজন এমএলএ, কদিন পরে একজন এক পার্টি, আরেকজন আরেক পার্টি, তারপর সেই আরেক পার্টি, সে আবার ভেঙে আরেক রকম হয়ে গেল। একটা মতো যতদিন বামফ্রন্ট ছিল ততদিন একটা মতুয়া মহাসংঘ, ততদিন একটা ঐক্যবদ্ধ মতুয়া ঠাকুরবাড়ি, এবং ততদিন সব মিলিয়ে মতুয়া সমাজ। বামফ্রন্ট যখন চলে গেছে, বামফ্রন্ট তো রাজনীতি ঢোকাতে যায়নি, তৃণমূল আসার পর তৃণমূল রাজনীতি ঢুকিয়েছে, ফায়দা দিয়েছে, যত ফায়দা দিয়েছে তত ফায়দার মধ্যে ফায়দা হয়েছে। তৃণমূলের থেকেই বিজেপি হয়েছে, আবার বিজেপির থেকে আরেকটা সেকেন্ড বিজেপি হয়েছে। এখন ঠাকুরবাড়িটা ফালা ফালা, মতুয়া মহাসংঘ একাধিক, মতুয়া সমাজ ফালা ফালা। কার্যত মতুয়া সমাজ তারা ঐক্য চায়, তাদের ঐক্যটাকে বিঘ্ন করে দিচ্ছে মতুয়া পরিবারের যারা এখন পরিচালনা করছে, তারা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ থেকে বীণাপাণি দেবী অথবা প্রমথনাথ ঠাকুর, এমনকি তাদেরও মনোভাব থেকে তারা সরে যাচ্ছে। এটা মতুয়া সমাজ ভালোভাবে নিচ্ছে না, কখনোই এটা চলতে পারে না।